হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন বন্যপ্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংলিশে বলে বিয়ার। ভাল্লুককে ইংলিশে কি বলে? বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। বিয়ার মানে ভাল্লুক। এটা হলো হাতি। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এলিফ্যান্ট মানে কি? হাতি। এটা হলো সিংহ। সিংহকে ইংলিশে বলে লায়ন। সিংহকে ইংলিশে কি বলে? লায়ন। লায়ন মানে সিংহ। লায়ন মানে সিংহ। এটা হলো বাঘ। বাঘকে ইংলিশে বলে টাইগার। বাঘকে ইংলিশে কি বলে? টাইগার। টাইগার মানে বাঘ। টাইগার মানে কি? বাঘ। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংলিশে বলে উলফ। নেকড়েকে ইংলিশে কি বলে? উলফ। উলফ মানে নেকড়ে। উলফ মানে নেকড়ে। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংলিশে কি বলে? ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো হরিণ। হরিণকে ইংলিশে বলে ডিয়ার। হরিণকে ইংলিশে কি বলে? ডিয়ার। ডিয়ার মানে হরিণ। ডিয়ার মানে হরিণ। এটা হলো জিরাফ। জিরাফকে ইংলিশে বলে জিরাফ। জিরাফকে ইংলিশে কি বলে? জিরাফ। জিরাফ মানে জিরাফ। জিরাফ মানে কি? জিরাফ। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংলিশে বলে ফক্স। শিয়ালকে ইংলিশে কি বলে? ফক্স। ফক্স মানে শিয়াল। ফক্স মানে কি? শিয়াল। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংলিশে বলে রাইনোসেরস। গন্ডারকে ইংলিশে কি বলে? রাইনোসেরস। রাইনোসেরস মানে গন্ডার। রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংলিশে বলে জেব্রা। জেব্রাকে ইংলিশে কি বলে? জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংলিশে বলে পান্ডা। পান্ডাকে ইংলিশে কি বলে? পান্ডা। পান্ডা মানে পান্ডা। এটা হলো সজারু। সজারুকে ইংলিশে বলে পর্কুপাইন। সজারুকে ইংলিশে কি বলে? পর্কুপাইন। পর্কুপাইন মানে সজারু। পর্কুপাইন মানে সজারু। এটা হলো বন্য ষাঁড়। বন্য ষাঁড়কে ইংলিশে বলে বাইসন। বন্য ষাঁড়কে ইংলিশে কি বলে? বাইসন। বাইসন মানে বন্য ষাঁড়। বাইসন মানে বন্য ষাঁড়।
এটা হলো সাপ। সাপকে ইংলিশে বলে স্নেক। সাপকে ইংলিশে কি বলে? স্নেক। স্নেক মানে সাপ। স্নেক মানে সাপ। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়াকে ইংলিশে কি বলে? হর্স। হর্স মানে ঘোড়া। হর্স মানে ঘোড়া। এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংলিশে বলে স্কুইরাল। কাঠবিড়ালিকে ইংলিশে কি বলে? স্কুইরাল। স্কুইরাল মানে কাঠবিড়ালি। স্কুইরাল মানে কাঠবিড়ালি। এটা হলো টাপির। টাপিরকে ইংলিশে বলে টাপির। টাপিরকে ইংলিশে কি বলে? টাপির। টাপির মানে টাপির। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গট। ছাগলকে ইংলিশে কি বলে? গট। গট মানে ছাগল।